পটুয়াখালীর গলাচিপায় ঝাঁকজমকপূর্ণ আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। সোমবার বিকেল চারটায় উপজেলা ও পৌর যুবদলের আয়োজনে প্রায় পাঁচ হাজার নেতাকর্মীর অংশগ্রহণে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। এতে বাদ্যযন্ত্র, জাতীয় পতাকা, ধানের শীষ প্রতীক নিয়ে ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান ও বিএনপির নির্বাহী কমিটির সদস্য হাসান মামুনের ছবি সম্বলিত ব্যানার, ফেস্টুন নিয়ে অংশ নেন নেতাকর্মী সমর্থকরা। পরে পৌরমঞ্চ চত্বরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা যুবদলের আহ্বায়ক খন্দকার মশিউর রহমান শাহীনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গলাচিপা উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সিদ্দিকুর রহমান। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার হাওলাদার। বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন। সভা সঞ্চালনা করেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাবু অশিস কুমার সাহা ও যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম মিন্টু। বক্তারা এ সময় আগামী নির্বাচনকে সামনে রেখে দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর হোসেন খান, আব্দুস সালাম মৃধা, যুগ্ম সাধারণ সম্পাদক মাকসুদ আলম তালুকদার, সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান সবুজ, উপজেলা যুবদলের সদস্য মোস্তাফিজুর রহমান মঈন, পৌর যুবদলের সদস্য সচিব চান মিয়া। এছাড়া উপজেলা ও ইউনিয়নের বিএনপি, মহিলা দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
যুবদলের প্রতিষ্ঠা লগ্ন থেকে বিএনপি গড়ার পিছনে এবং দেশ গড়ার পিছনে যুবদলের অক্লান্ত এবং গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ভবিষ্যতে তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে, হাসান মামুনের হাতকে শক্তিশালী করবে এবং দেশ গঠনের যত রকম ভূমিকা নেওয়া দরকার এই বাংলাদেশ জাতীয় যুবদল সে সকল ভূমিকা।
আমরা ইনশাল্লাহ আগামী দিনে যুবদলের নেতৃত্বে গলাচিপা উপজেলা এবং দশমিনায় হাসান মামুনের নেতৃত্বে দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে চাই।
আমরা সবাই একতাবদ্ধ ইনশাল্লাহ। গলাচিপা উপজেলা যুবদল একতাবদ্ধ।
আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের পরিচালনায় আব্দুল মুনায়েম মুন্না এবং মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ভাইয়ের তত্ত্বাবধানে আমরা গলাচিপা উপজেলা যুবদল ঐক্যবদ্ধ এবং আমরাও গলাচিপা উপজেলা যুবদলের কর্মকাণ্ড পরিচালনা করতে গিয়ে এই জনপদের।
সম্মানিত নেতা গলাচিপা দশমিনা পটুয়াখালী টেন জনাব হাসান মামুনের নির্দেশনায় প্রত্যেকটি ইউনিয়নে এগিয়ে গিয়ে আমরা অভিযোগ আমরা যুবদলের কমিটি করেছি এবং আজকে গলাচিপা এই মিছিল এবং এই জনসভায় প্রমাণ করে গলাচিপা উপজেলা যুবদল একটি জনসমুদ্রে রূপান্তরিত করেছে এবং আজকে তার প্রমাণ হয়েছে।
দলের তো আমি কোনো বিভাজন দেখি না, আমি একই দেখি দল। আমাদের বক্তব্য হয়েছে হাসান মামুনের নেতৃত্ব মানিয়ে রাজনীতি করতে হবে, সেই আমাদের লোক নেতৃত্ব মানলে আর একজনের আর কোন তিনজনের কথা কইলে হে রাজনীতি আমাদের দরকার নাই। দুই চারজন যারা ভুল বুঝতে আছে, হাসান মামুনের নেতৃত্ব মানলে আমাদের সাথে আসবে, আমরা তাদেরকে welcome জানাবো, আমরা তাদেরকে মালা দিয়ে বরণ করবো। শর্ত একটা, হাসান মামুনের নেতৃত্ব মানতে হবে।